তোমাদের সকল শিক্ষার্থী, সারা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল শিক্ষার্থী, সকল আগামীর বাংলাদেশ ভবিষ্যৎ প্রজন্মের কাছে যারা নতুন ভোটার, তাদের সকলের কাছে আমার এই আহ্বান ছড়িয়ে দিবে। পারবে ছড়িয়ে দিতে? পারবে আমার আহ্বান ছড়িয়ে দিতে? আসো তাহলে বলি আমি কি সেই আহ্বান। মন দিয়ে শোনো, প্রথমবার আমি তোমাদেরকে সেই আহ্বানের কথা বলবো, তোমরা পরে আমি বলা শেষ হলে আমার সাথে তোমরা আবার পরবর্তীতে বলবে। কি সেই আহ্বান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। কি সেই আহ্বান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আল্লাহ হাফেজ। আসো আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, ভবিষ্যৎ বাংলাদেশ, শহীদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রয়োজন, নিজেদেরকে নিজেদেরকে যোগ্য করার জন্য যা যা প্রয়োজন, আর তোমরা তা সকলে গ্রহণ করবে। এই হোক আজকের প্রতিজ্ঞা। আজকের প্রতিজ্ঞা হোক তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখার জন্য। এর মধ্যে এর মাধ্যমে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন প্লিজ আপনারা সামনে আসবেন না, আমাদের মঞ্চের সম্মুখে আমাদের নারী বোনরা রয়েছে, আপনারা কেউ সামনে আসবেন না, সবাই পিছনে দাঁড়িয়ে থাকুন। এই কেউ সামনে আসবেন না।
এই ওই পাশে যাও। আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশকে সফল করার লক্ষ্যে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যারা কাটাবন মোড়ে অভিমুখে রয়েছি, আপনারা সে পাশ দিয়ে চলে যাবেন, শাহবাগ মোড়ে আসবেন না। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে রয়েছি, আমরা সেখান থেকে বিদায় নেব। কেউ ঢাকা শাহবাগ অভিমুখে আসবেন না, স্টেজে কেউ আসবেন না। এবং বাম পাশে মৎস্য ভবনের দিকে যারা রয়েছেন, কেউ আর শাহবাগ অভিমুখে আসবেন না, আপনারা সেখান থেকে বিদায় নেবেন। প্রিয় উপস্থিতি, কেউ যেন স্টেজে না উঠে। আজকে সত্যিকার অর্থে আনুষ্ঠানিক আরেকটি কথা বলছি, সকল ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যে সকল নেতৃবৃন্দ গর্ব করার মতো করে আজকে দায়িত্ব পালন করেছেন, আপনারা ইতিহাসের অংশ হয়ে থাকবেন। এরকম একটি বৃহৎ ঐতিহাসিক সমাবেশে ছাত্রদলকে সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করেছেন। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের দায়িত্ব পালন করা করেছেন। সকল পর্যায়ের নেতৃবৃন্দদের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে আমরা চলে যাব। দয়া করে মৎস্য ভবনে যারা আছেন কেউ শাহবাগে আসবেন না, দয়া করে। কাটাবন মোড়ে যারা আছেন দয়া করে শাহবাগ আসবেন না। এখানে হাজার হাজার লক্ষ ছাত্রদলের নেতাকর্মী উপচে পড়া ভিড়, দয়া করে আসবেন না কেউ।
শুধু দর্শক, এইমাত্র
সবাই আপনারা কাটাবন মোড় থেকে এলিফেন্ট রোডের দিকে চলে যাবেন, দয়া করে এদিকে আসবেন না।
শাহবাগের এই সমাবেশ শেষ হলো এবং জনাব তারেক রহমান সাহেব এইমাত্র বক্তব্য শেষ করলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় যারা রয়েছেন
এখন প্রত্যেকে যার যার এলাকায় ফিরে যাচ্ছেন ধীরে ধীরে এবং এই শাহবাগ চত্বরটি আবার আস্তে আস্তে পরিষ্কার হবে।
সবাই দয়া করে শাহবাগ অভিমুখে কেউ আসবেন না, দয়া করে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে চলে যাবেন।
যেহেতু এই এলাকাটি আজকে ছিল মানুষের ঢল, জনতার বন্যা, জনগণের সাগর, আজকে এই শাহবাগ ছিল উত্তাল। আসলে যেদিকে তাকাই সেদিকেই শুধু মানুষ আর মানুষ, সেটাই ছিল এই শাহবাগের চিত্র আজকে। আর কিছুক্ষণ আগেই জনাব তারেক রহমান তার দিক নির্দেশনা বক্তব্য শেষ করলেন।
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও।
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার যে কাজগুলি আমি সাধারণত করে থাকি, এই দল করতে এসে বিগত দিনে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলাম এবং আজও সেভাবেই কাজ করছি।
ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করার ধন্যবাদ।
তবে বিভিন্ন আন্দোলন সংগ্রামে থাকায় আহত হয়েছিলাম, বিভিন্ন রকমভাবে শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলাম হাসপাতালে। আজও আমি অসুস্থতা নিয়ে এখানে এসেছি, খুব একটা বেশি আমি হাঁটতে পারছি না, তথাপি যতটুকু পারি সাধ্যের মধ্যেই থেকে আমি কাজ করছি।
অনেক ধন্যবাদ। এই সুশৃঙ্খল ভাবে আজকে যে ছাত্র সমাবেশ আপনারা উপহার দিলেন, ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। ছাত্র দলের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। আবারও বলছি, কাটাবন মোড় থেকে দয়া করে কাটাবন থেকে এলিফেন্ট রোডের দিকে আপনারা যাত্রা করুন। এ পাশে কেউ শাহবাগ কমিউনিটি কেউ আসবেন না, দয়া করে দয়া করে শাহবাগের দিকে কেউ আসবেন।
টিএসসি অভিমুখী যারা রয়েছেন, দয়া করে টিএসসি হয়ে আপনারা চলে যান, কেউ শাহবাগ হয়ে অভিমুখে আসবেন না। এখানে হাজার হাজার লক্ষ ছাত্র জনতা, দয়া করে চাপাচাপি ঘুরে কোন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য রিকোয়েস্ট করছি, আপনারা চলে যান। ধন্যবাদ। এইটাই হলো সুশৃঙ্খল ছাত্রদল। মৎস্য ভবন অভিমুখে আপনারা যে যাত্রা করেছেন সেখান থেকেই নিজ নিজ যানবাহনে করে বাসায় পৌঁছে যাবেন।
এইমাত্র সমাবেশ শেষ হলো এবং সমাবেশ শেষ করে আমরা সবাই যার যার অবস্থানে যার যার এলাকায় আবার ফিরে যাচ্ছি। আমি শাহবাগ চত্বর থেকে খন্দকার মাসুদুজ্জামান আজ সকাল থেকে ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ দিয়েছি দুইবার, যাও। সবাইকে আবারও ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদে যারা দায়িত্ব পালন করেছেন সবাইকে সত্যিকারের হৃদয় থেকে ভালোবাসা জানাচ্ছি।